খুশির খবর আজ বলি গানে।
আল্লাহ তুমি মেহেরবান,
মাইক মার্কার রেখমান,
আল্লাহ তুমি দয়াবান।
মাইক মার্কার রেখমান।
জেগেছে জনতা, বেঁধেছে জোট,
মাইক মার্কায় দেব ভোট,
দলমত নির্বিশেষে
ভোট দেবেন সবাই হেসে হেসে।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক, ভোরের বেলায় পাখির ডাক,
মাইক মার্কা জিতে যাক,
মায়ের কোলে শিশুর ডাক, আকাশেতে লক্ষ তারা।
মাইক মার্কা জিতে যাক, মাইক মার্কা সবার সেরা,
আপনার ভোট বড়ই মূল্যবান,
দেখে শুনে করবেন দান।
রাখে আল্লাহ মারে কে?
মাইক মার্কা ঠেকায় কে?
আর মাত্র কয়েকদিন,
চিন্তা ভাবনা করে নিন, মাইক মার্কায় সিল দিন।
জয়ের মালা পরবে কারা?
মাইক মার্কার ভোটার যারা।
বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত পাঁচ নং জাফরনগর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের ভোটার ভাই বোন বন্ধুগণ, বিশিষ্ট সমাজ সেবক, অন্যায়ের প্রতিবাদী, ন্যায়পরায়ণ নিষ্ঠাবান ব্যক্তিত্ব, আপনার আমার আমাদের সকলের অত্যন্ত আপনজন সুপরিচিত তরুণ সমাজ সেবক মোহাম্মদ আশুক মিয়া মামুন ভাইয়ের পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আসছে এগারো নভেম্বর রোজ বৃহস্পতিবার আসন্ন পাঁচ নং জাফরনগর ইউনিয়ন পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে ছয় নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী সৎ, নির্ভীক, নিঃস্বার্থ সমাজ সেবক, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু তরুণ সমাজ সেবক মোহাম্মদ আশুক মিয়া মামুন ভাইকে মোরগ মোরগ মার্কায় আপনার মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে পাঁচ নং জাফরনগর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের সার্বিক উন্নয়ন ও গরিব মেহনতি খেটে খাওয়া মানুষের পাশে থাকার সুযোগ দিন। সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, তোমার ভাই আমার ভাই আশুক মিয়া মামুন ভাই, মামুন ভাইয়ের মার্কা মোরগ মার্কা।
আইলো আবার নির্বাচন, সবাইকে আমন্ত্রণ, সকলের কাছে আমরা দোয়া চাই।
মাইক মার্কায় একটা ভোট চাই খালা গো, মাইক মার্কায় একটা ভোট চাই।
আইলো আবার নির্বাচন, সবাইকে আমন্ত্রণ, সকলের কাছে আমরা দোয়া চাই।
মাইক মার্কায় ভোট চাই খালা গো, মাইক মার্কায় একটা।